Hello guys, welcome to my channel Susmita daily vlogs. এখন আমি আমার মেজো ঠাম্মাদের ঘরে যাচ্ছি। কি এনেছে দাদু আর মেজো ঠাম্মা, তাই যাচ্ছি। ভিডিওটি দেখতে থাকো তোমরা। কি বলো, ডাকলা কেন?
শুধু দিয়ে আপনি
এই যে আমার মেজো দাদু আর মেজো ঠাম্মা, কি বলো?
এই যে পিসি ন্যাপথলি পাঠাইছে সেদিনকে, যে কি
ন্যাপথলি, ও আমার পিসি ন্যাপথলি পাঠিয়েছে, তাই নিতে ডাকলো।
ন্যাপথলিন
ন্যাপথলিন নিয়েছে। আমার দাদুর কিন্তু শাড়ির ব্যবসা আছে, একদিন দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এই যে দেখো গাইস, এই যে আমার দাদু নিজে হাতেই শাড়িগুলো তৈরি করে। বলো তোমার শাড়ির দাম কত? এদিকে তাকাও, আমার ক্যামেরার দিকে তাকাও।
সাড়ে পাঁচশো টাকা,
মাত্র সাড়ে পাঁচশো,
একদম কম রেট, সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখো, কারো যদি ভালো লাগে কমেন্ট করে বলবা।
আর এটা দুশো আশি টাকা।
এটা দুশো,
আর এইটা দুশো আশি টাকা
একদম ফিক্সড রেট।
হলুদটা হলুদটা ও ওই যে ওই যে ওই যে
ফিক্সড রেট। এই যে হলুদটা দুশো আশি টাকা।
এই দাঁড়া,
এগুলো সব আমার দাদু নিজে হাতেই তৈরি করে, বাড়িতে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে
একদিন দেখাবো কি করে শাড়ি বানায়, তারপরে আমাদের আসামের ওড়না তৈরি করে, একদিন দেখাবো তোমাদের সবাইকে।
সব রকম আছে বল।
সব রকম আছে।
এই যে সুতোগুলো দেখা যে আমার
এই যে এই সুতো দিয়ে ওড়না হয়, শাড়ি হয়, একদিন দেখাবো দাদু কি করে বোনে।
শাড়ি তৈরি হয়।
এই যে সুতো। এটা হচ্ছে আমার মেজো ঠাম্মার ঠাকুর ঘর। দেখো যে কি সুন্দর রাধা গোবিন্দ। মেজো ঠাম্মা পুজো দিয়েছে, একটু আগে সন্ধ্যা দিল। আর এই যে হচ্ছে আমাদের মেজো ঠাম্মা, সারাক্ষণ শুধু দাঁত বের করে রাখে।
পাগলি কোথাকার, আমি দাঁত বের করে রাখি না।
হ্যাঁ, এই চলে গেলাম আমি, তুমি আসো একটু পরে, ন্যাপথলি দাও।
এনে তো বলেছে
আমার ন্যাপথলি দেওয়া হয়ে গেছে, এবার চলে যাবো, চলে যাই, টাটা। তুমি কি যাবা আমাদের ঘরে এখন কফি খেতে?
না, এখন যাবো না,
এখন যাবে না, এই যে ভৈরব বসে রয়েছে দাঁত বের করে। চলে যাই, আবার পরে আসবো, টাটা।
আমার যাচ্ছে।
এই যে আমার দেওর সেই খদ্দা থেকে আমার সঙ্গে দেখা করতে এসছে। তুমি কি কিছু বলবা না সারাদিন ফোনই টিপবা? কি খাবা বলো এখন?
যেটা খাওয়াবে। Hi hi hello what's up guys.
যাই, কফি বানাতে চলে এসেছি দেওরের জন্য। আমার বর এখন আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। কফি শুধু দেওরের জন্য না, আমাদের সবারই জন্য।
এই যে আমাদের চা রেডি, কফি না চা। আজকে আমাদের বাড়ি বৃষ্টির দিনে খিচুড়ি হচ্ছে। আমার শাশুড়ি মা খিচুড়ি রান্না করছে। এই যে আমার শাশুড়ি। আমার তাকাও, আরে হাসি। ডাল ভাজছে খিচুড়ির জন্য। বৃষ্টি হলে কিন্তু সবারই খিচুড়ি খেতে ভালো লাগে। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাও। আমাদের খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা রেডি। কে কে বৃষ্টির দিনে খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা খাচ্ছ কমেন্ট করে জানাও। আমরা তো বাড়িতে আজকে খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা করে ফেলেছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, আবার আসছে কালকের নেক্সট ভিডিও।